দেখুন কত বড় বড় সাইজের শসা গাছে হয়েছে। আর এই শসা দুই তিন তারিখ বিক্রি করেছি, আজকেও বিক্রি করব। ওরে বাবা রে, খাচ্ছে কি তাই দেখার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। কালকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি পরে আমাদের যে জায়গায় আমরা শসা গাছটা লাগাবো সেই জায়গাও ঠিক করে হয়ে গেছে। আজকে সব গাছগুলো নিয়ে লাগাই দেবো, পলিথিনে করে পাতানো আছে এবং এই পাশেই যে মাটির দলায়ও লাগাইছি, সবগুলো উঠে গেছে। আজকে সবগুলো লাগাই ফেলবো। সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, চারায় জল দিয়ে নিয়েছি। এবার এরকম প্যাকেটটা চাপ দিয়েই গোটা করে বের করে নেব সুন্দর করে, আর এরকম করে সব গর্ত করে করে সব লাগায় নেব। তো বন্ধুরা, আমার সার দেওয়া হয়ে গেছে, গাছগুলো অনেক বড় হয়ে গেছে, ফলও কুড়ি কুড়ি আইছে। গাছের আগাগুলো বেঁধে দিয়ে দিচ্ছি, কারণ বাতাসে পড়ে যাবে, তার জন্যই গাছগুলো বেঁধে দিচ্ছি। বন্ধুরা, অনেকদিন পরে চলে এসেছে আমার শসা খেতে। দেখুন কত সুন্দর ছোট ছোট শসা পড়েছে। এগুলো প্রথম থেকে এরকমই হয়, আর একটু বড় হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। বন্ধুরা, দশ বারো দিন পরে আবার শসা খেতে চলে এসেছি। প্রথম কিছুদিন শসা তুলেছি, আবার আজকেও তুলতেছি। আর অনেক বড় বড় শসা হয়েছে, দেখুন কত বড় বড় সাইজের শসা গাছে হয়েছে। আর এই শসা দুই তিন তারিখ বিক্রি করেছি, আজকেও বিক্রি করব, দেখি কত টাকা হয়। আর অনেকটা লাভও হয়েছে, আর আশা করি আরও অনেক ফলন আছে। গাছের কত সুন্দর চেহারা দেখছেন, প্রত্যেকটা গাছে অনেক ফল ফুল আছে। এটা আগামীতে বিক্রি করব। এরকম বড় বড় সাইজের শসা তুলে নিচ্ছি, খুবই মজা লাগতেছে, কারণ ফসল যদি ভালো হয় তুলতে কি মজা লাগে।
মাছ লবণ হলুদ দিয়ে মাছ মাখায় নেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। ভাজার পরে কত সুন্দর লাগতেছে, খেতেও খুব ভালো লাগে এই মাছটা। আমার মাছ ভাজা হয়ে গেছে, মশলা কষা নেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, হুম মরিচ বাটা দিয়ে দেবো, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, এবার মাছ দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, গুঁড়ো মশলা দিয়ে নামাই নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, মরিচ বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। ভালো করে মাখায় নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। নারকেল ভাজতে একটু বেশি তেল দিয়ে ভাজবো। তেল গরম হয়ে গেছে, নারকেল ভেজে নেবো।
বন্ধুরা, নারকেলটা ভাজার পরে লাল লাল হয়ে গেছে আর গন্ধটা খুব দারুণ লাগছে, খেতেও খুবই ভালো লাগে এই নারকেল ভাজা। তো বন্ধুরা, আমার নারকেল ভাজা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। এই তেলে আলু ভেজে নেব। আমার মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আমার মাংস রান্না হয়ে গেছে, গুঁড়ো মশলা দিয়ে নামায় নেবো। ওরে বাবা রে, খাচ্ছে কি তাই দেখবার। খাও খাও, তুমি খাও খাও। হুম, এই যে এই যে এই যে এই এটা দে, এই খাও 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 খাও। আমি সারা দেখতে।